প্রিয় দর্শক, অন্যান্য বাজারের তুলনায় সাদেক খান কৃষি মার্কেটে পাইকারি বাজার এবং খুচরা বাজার দুটাই বিক্রি হয়ে থাকে। এখানে অন্যান্য বাজারের তুলনায় এতই সস্তা, এতই সুলভ মূল্যে, এতই কম দামে সবকিছু পাওয়া যায় যে তা যা ধারণার বাইরে। এই যে অন্যান্য বাজারে যে এখানে পঞ্চাশ টাকা ষাট টাকার নিচে কোনো কিছু পাওয়া যায় না, সেখানে এটা দেখতে পাচ্ছেন এই যে মাত্র হাঁক ডাক দিয়ে বলতেছে যে বিশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা, পনেরো, তিরিশ টাকা, চল্লিশ টাকা, এর নিয়ে এর উপরে কোনো সবজি নেই। অথচ অন্যান্য বাজার যদি আমরা ঘাটে মোহাম্মদপুর, ধানমন্ডি, ফার্মগেট, নিউ মার্কেট যে কোনো বাজারে যাই পঞ্চাশ টাকা ষাট টাকার নিচে কোনো সবজি নেই। সেখানে বিশ টাকায় অ্যাভেলেবেল সবজি, তিরিশ টাকায় অ্যাভেলেবেল সবজি, শসা তিরিশ টাকা চল্লিশ টাকা। এখানে দেখতেছেন সবকিছু কিভাবে ডাকে বলতেছে, নিজের চোখে দেখতে পাচ্ছেন। অন্যান্য বাজারে গেলে এই দামে পাওয়া যায় না। সেহেতু মোহাম্মদপুর রায়বাজার কৃষি মার্কেট, নিউ মার্কেট অথবা রায়বাজারের আশপাশে যাদের বাসা, আপনারা এখানে আসতে পারেন। অন্যান্য বাজারের তুলনায় খুব সুলভ এবং কম দামে এবং সাশ্রয়ী মূল্যে সবকিছু পাওয়া যায়। এর সঙ্গে আপনারা বাজার যাচাই করে দেখতে পারেন যে অন্য বাজারের তুলনায় কত সস্তা, কত সুলভ এবং কম দামে পাওয়া যায়, তা বাজার করতে আসলে আপনারা বুঝতে পারবেন এবং মনে করবেন যে বাজারে পণ্যের কোয়ালিটি খুবই খারাপ, কিন্তু তা না। এখানে সব ধরনের সব কোয়ালিটি পণ্য পাওয়া যায় এবং এটা পাইকারি মার্কেট। পাইকারি মার্কেট হলে কি হবে, এখানে পাইকারি মার্কেটের পাশাপাশি খুচরা বিক্রি হয় এবং পাইকারি বিক্রি হয়। তবে পাইকারি এবং খুচরা দুটো বিক্রি হয়। তবে রাতের বাজার বিশেষ করে খুবই সুলভ মূল্যে এবং কম দামে সবচেয়ে সুলভ মূল্যে পাওয়া যায়। দেখতে পাচ্ছেন যে মানুষ এখানে বিভিন্ন ধরনের সবজি বেছে নিতে যার যেমন প্রয়োজন সেভাবে যেটুকু ভালো সেটা যাচাই টাচাই করে তারপর কিনতেছে, ক্রয় করতেছে। সেহেতু কারো যদি কিছু বলার থাকে জানান।